আপনারা দেখছেন হেকমত ইসলামিক টিভি।
দিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। শুনছেন নি আপনারা? সবাই পারেন একসাথে কি গাওয়া যায়? একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। রব্বুল আলামিন বলেন, তাকওয়ার দৌলত যারা গ্রহণ করবে ওদের দাম অনেক বেশি, ওরা জান্নাতি মেহমান। আমার আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কালাম জিন্দা কুরআন হাকিম হিকমত লা ইয়াজাল সুতু কদিম জামিউল ইলম ফিল কুরআন হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বশনু কদিমাস্তি কদিমাস্তি নইনো। এ নারায়ণগঞ্জবাসী মুসলমান, আমার মালিক ডাক দিয়া কয়, গোলামের দল, এই জমিনে যারা আল্লাহ পাকের সামনে দাঁড়ানোর ভয়টা অন্তরে জায়গা দিবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন যেভাবে চায় সেভাবে নয়, মালিক যেভাবে চায় সেভাবে নিজের জীবনটাকে গঠন করবে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার মালিক বলে, গোলাম তোর জায়গাটা আমি জান্নাতে বানাইয়া দিব। এই কারণে জমিনে নিজের মন মতো চললে সম্মান পাওয়া যাবে না। আল্লাহ যেভাবে চায় সেভাবেই চললে পরে সম্মানের মালিক হওয়া যাবে। এই জমিনের মানুষ কোটিপতিকে সম্মান দেয়, দেখলে সালাম দেয়, লাখপতিকে দেখলে সালাম দেয়। বড় বড় জায়গার মালিক, বিশাল বিশাল ভবনের মালিকদেরকে দেখলে মনে হয় বড় সম্মানী মানুষ। আমার মালিক ডাক দেয়া কয়, সম্মান সেখানে নয়, কারণ এই বাড়ি, এই জায়গা, এই কোটি টাকা সব কিছু থাকবে জমিনের উপরে, অথচ তুমি আর আমি একা খালি হাতে যাব কবরে, ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। শুনছেন নি আপনারা? সবাই পারেন? একসাথে কি গাওয়া যায়? মৃত্যুর কথা স্মরণ করে সবাই গাইব তো ইনশাআল্লাহ। প্রস্তুত? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরাদমি সবই রবে, তুমি যাবে চলে, ঠিক না বেঠে? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরাদমি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলি হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। সবাই একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। চলবে?
দেহ তোমার চোর মোচর পৌঁছে গলে যাবে, শিরায় উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চোর মোচর পৌঁছে গলে যাবে, শিরায় উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পুরি রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একসাথে বলবো, ওয়ান টু থ্রি। একদিন মাটির ভেতরে হবে ঘর রে, মাশাআল্লাহ, আরো জোরে। একদিন মাটির ভেতরে হবে ঘর রে, মাশাআল্লাহ, আরো জোরে। কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন মাটির ঘরে যাওয়া লাগবে নি? লাগবে তো। দালান কোটা দিয়ে কি হবে বলো? এই দালান কোটা মাটির উপরে, শুধু তুমি আর আমি মাটির নিচে। কথাটা ঠিক নেই? সব কিছু রয়ে যাবে, ভাগ বাটোয়ারা করে অন্যরা খাবে, আমি আর তুমি শুধু কবরে একা খালি হাতে পড়ে থাকবো। এরে আল্লাহ পাকের গোলামের দল, এই জন্যে মায়ার নবী ঘোষণা দিয়া দেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। মায়ার নবী ডাক দিয়া কয় রে উম্মত, আল্লাহ রব্বুল আলামিন বান্দার চেহারাটা কেমন সুন্দর না কালা, লম্বা না খাটো, এই দিকে তাকায় না। ওয়া আমওয়ালিকুম, মাল কেমন আছে, সম্পদ কতটুকুর মালিক, কত কোটি টাকার মালিক, কত টাকা বাড়ির মালিক, এই দিকে আমার আল্লাহ তাকায় না। আমার আল্লাহ তাকায় কোন দিকে রে বাবা? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আমার মায়ার নবী ডাক দেয়া কয়, উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন গোলামের অন্তরের দিকে তাকাইয়া থাকে, এই অন্তরের ভিতরে মাওলা পাকের ভয় আছে না নাই? আর জিন্দেগিটা আল্লাহর গোলামিতে কাটাইলো কি কাটাইলো না, এইদিকে আমার মালিক শুধু চেয়ে চেয়ে থাকে। যার অন্তরটা হবে পরিষ্কার, আল্লাহ পাকের ভয় দিয়া ভরপুর, আমার আল্লাহ এই জমিনে ওই বান্দাকে সম্মানের চেয়ারে উঠাইয়া দিবে। কবরের ঘরে যখন চলে যাবে সেখানেও সম্মানের ব্যবস্থা করিয়া দিবে। এরে আল্লাহ পাকের গোলামের দল, একটা উদাহরণ যদি দেই, দেখেন না বাবা, গরিব একটা মানুষকে আল্লাহ কেমন সম্মানের মালিক বানাইছে। একটু বলতাম নি বলেন, আরো চিল্লায় বলেন, বলবো কি বলবো না? আমার মায়ার নবী মেরাজের রজনীতে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য গিয়েছে, এই কথাটা জীবনে কখনো শুনছেন কিনা? জোরে কইতেন না। মায়ার নবী মেরাজের রজনীতে আল্লাহর সাথে দেখা করতে যাওয়ার পর রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে মায়ার নবীকে পাঠাইলেন, জান্নাত আর জাহান্নামটা একটু দেখে আসেন গো নবী। আপনার উম্মতেরা জান্নাতে গেলে কেমন আরামে থাকবে, জাহান্নামে গেলে কেমন শাস্তি পাবে, এতটুকু একটু মায়ার নবীকে দেখার জন্য পাঠাইয়া দিলেন। জিবরাইল আমিন সাথে সাথে যায়, জান্নাতের গেট দিয়া যখন ঢুকবে, মায়ার নবী ডাক দিয়া কয়, ও জিবরাইল বলো না, এই জান্নাতের ভিতরে তুমি আর আমি ছাড়া আগে কেউ গেছে কিনা? বলে না। এই কথা বলার পর মায়ার নবী আর জিব্রাইল জান্নাতের ভিতরে গেটটা খুলে যখন ঢুকিয়া যায়, একটু সামনে যাওয়ার পর দেখতেছে কেউ একজন জানি তাদের সামনে হাঁটতেছে, পায়ের আওয়াজ হয়। আমার মায়ার নবী ডাক দেয়া কয়, জিব্রাইল, তুমি তো বললা কেউ নাই, তুমি আর আমি ছাড়া, আমাদের সামনে হাঁটেছে মানুষটাকে। জিব্রাইল ডাক দেয়া কয়, ও মায়ার নবী আমার, এটা দুনিয়ার কোন মানুষ সশরীরে এখানে আসে নাই, তবে এই পায়ের আওয়াজটা দুনিয়ার একজন মানুষের আওয়াজ। বলে কার? বলে আপনার সাহাবী হযরত বিলালের পায়ের আওয়াজ জান্নাতে আপনার সামনে হাজির।
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज़ दुनिया जुदा बाश, बहर कारे के बाशी खुदा बाश। चिश्त दुनिया از خدا غافل بودن نی قماشون করা ফরজিন্দজান। পায়ের আওয়াজটা কার? আর জোরে। মায়ার নবী সফর থেকে ফেরত আসলেন, সমস্ত সাহাবাই কেরামকে সামনে রেখে হুজুররা যেভাবে এখানে বসে বয়ান করে আপনারা শোনেন, মায়ার নবীও এমন ভাবে মেরাজের রজনীর ঘটনাগুলো বয়ান করে শোনায়। সাহাবাই কেরাম সামনে বসা ঘটনাগুলো শুনতেছে। যবে মাত্র জান্নাতে ঢোকার কথাটা আসলো, আমার মায়ার নবী ডাক দেয়া কয়, আমার সাহাবী হযরতে বিলাল কোথায় গেল? বিলাল বিলাল পিছনে বসা আছে, ডাক দিল বিলাল। ডাক দেওয়ার সাথে সাথে বিলাল দৌড় দিয়া সামনে এসে বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী আপনি আমাকে ডেকেছেন, আমি আপনার সামনে হাজির। ও মায়ার নবী আমার কেন ডেকেছেন একটু দয়া করে বলে। মায়ার নবী কেমন প্রশ্ন করার পর মায়ার নবী ডাক দেয়া কয়, রে বেলাল, আমি তোমার থেকে একটা বিষয় জানতে বড় ইচ্ছা করে জানতে চাই। বলে মায়ার নবী বলেন, আপনি আমার থেকে কি জানতে চান? হযরতে বেলালকে জিজ্ঞাসা করে, বেলাল তুমি এমন কোন আমল করো আমাকে একটু বলবানি? আমি যখন জান্নাতে গেলাম, জিব্রাইল আমার সাথে সাথে হাঁটে, আমি মায়ার নবীও হাঁটি। এমত অবস্থায় কে জানি আমার সামনে দিয়া জুতা পাই দিয়া হেঁটে যায়। আমি মায়ার নবী ওই আওয়াজটা কানে পাওয়ার পর জিব্রাইলকে যখন জিজ্ঞাসা করলাম, বলল এটা আপনার সাহাবী বিলালের পায়ের আওয়াজ। ও বিলাল একটু বলো, এমন কোন আমল তুমি করেছো যেই আমলের বিনিময়ে জান্নাতে তোমার পায়ের আওয়াজ গেছে? বেহেশত আজা কে আজারে নবাসুদ কসে রাবা কসে করে নবাসদ। কথাটা শোনার সাথে সাথে বিলালের চোখ গড়াইয়া গড়াইয়া পানি পড়ে। কি ব্যাপার বিলাল, কেন কাঁদো একটু বলো?
বিলাল ডাক দিয়া কয়, মায়ার নবী আমার, আমি তো একজন কালো গোলাম, অপরের বাড়িতে কাজ করে করে খাইতাম, আপনি তো জানেন, চেহারাটাও সুন্দর না, টাকা পয়সারও মালিক না, আমি তো অন্যের কিনা গোলাম ছিলাম, আমার এমন কোন আমল, সেই আমলের কারণে আল্লাহ আমাকে জান্নাতে পর্যন্ত পায়ের আওয়াজটা শুনাইয়া দেয়, এমন কোন আমল তো আমার জীবনে নাই। তবে মায়ার নবী ছোট্ট একটা আমল আমি করি। বলে কি আমল বলো? বলে ওই আমলের নাম হলো জীবনে যতবার আমি ওযু করেছি, ওই ওযু দিয়া প্রত্যেকটা বার কোনো না কোনো নফল নামাজ আমি আদায় করেছি। সুবহানাল্লাহ কইতেন না? ছোট্ট একটা আমলের বিনিময়ে জান্নাতে তার পায়ের আওয়াজ। ও নারায়ণগঞ্জের মুসলমান বাবারা, লম্বা কথা বলতে পারবো না, প্রধান বক্তা কিন্তু স্টেজে চলে আসছে, এত লম্বা সময় কথা বলার সুযোগ নাই, সংক্ষেপে এত আলোচনা করাও সময় নাই। তবে বাবা যেই কথাটা বুঝাইতে চাইলাম, জমিনে যদি কোনো বান্দা দামি হতে চায়, ওই বান্দা কোটি টাকার মালিক হওয়া লাগবে না, ওই বান্দা বড় দামি কোনো বংশের হওয়া লাগবে না। ওই বান্দার অন্তরটা যদি মাওলা পাকের ভয় দিয়া ভরপুর হয়, ছোট ছোট আমলগুলাকে যদি করিয়া নেয়, তাহলে হযরতে বিলালের মতো ছোট্ট একটা আমলের বিনিময় আল্লাহ তোমাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। ঠিক না বেঠিক? জান্নাতে যেতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে শুনতে চাই, চাই চাই কি চাই না? মালিক মালিক একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও।
একটি ঘর বানিয়ে দিও। চিল্লা বলেন আল্লাহুম্মা আমিন। ওই জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে হলে আল্লাহ যেভাবে চাই সেভাবে নিজেকে সাজাইতে হবে। ও বাবা, জিন্দেগি বড় গুনাহ করলাম, আমার মালিকের কোনো কথাই তো শুনলাম না। আজকে যদি মারা যায় কালকে কিন্তু কবর করে চলে যাওয়া লাগবে। তবে গুনাহগার যদি কবরে যায়, কবর ভয়ঙ্কর, আযাব দিয়া ভরপুর। ও বাবা, কবরের আযাব থেকে যদি বাঁচতে হয়, পিছনের জিন্দেগির গুনার জন্য তওবা করিয়া নাও, সামনের জিন্দেগি আল্লাহর গোলামিতে কাটাইবা এমন ওয়াদা করে নাও। নচেত বাবা কবরে গেলে কিন্তু শান্তি পাইবা না। ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষাক্ত সাপের আঘাত, ও বাবা ওই কবর করে সহ্য করার মতো ক্ষমতা নাই। এই জমিনে একটা মশার কামড় সহ্য করতে পারি না, ওই কবর করে কেমনে সাপের আঘাত সহ্য করব? এই দুনিয়ার নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে যখন সূর্যটা তাপ দেয়, ওই তাপটা সহ্য করতে পারি না রে বাবা। ওই কবর যদি জাহান্নামের আগুন ঢুকিয়া যায়, ওই আগুন থেকে বাঁচানোর মতো বাবা দুনিয়ার কোনো আপন মানুষ আমার সাথে নাই। আমার মা নাই, বাবা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সন্তান নাই, কেউ নাই। আমি আপনি ওই কবরে বড় একা। ওই কবরের আযাব থেকে যদি বাঁচতে হয়, এই জমিনে আমলটাকে ঠিক করো, রবের গোলামি করো, গুনাহ ছেড়ে দাও, পিছনের জিন্দেগির জন্য তওবা করে নাও। আজকে থেকে ওয়াদা করবা বাবা, জীবনে যা গুনাহ করলাম আর ভবিষ্যৎ জীবনে মৃত্যু পর্যন্ত কোনো গুনাহ করব না। কারণ গুনাহগারের শাস্তি মায়ার নবী বলেছেন। মায়ার নবী বাবা মিথ্যা কথা বলে না, দুনিয়ার নেতা নয় মিথ্যা আশ্বাস দিয়া তোমাকে ঘুরাবে। আমার মায়ার নবী তো আল আমিন। ওই মায়ার নবী যেই কথা বলছে কথাটা বাবা সত্য হবে। এই জন্য মায়ার নবীর কথা যদি বিশ্বাস হয়, কবরের আযাবের ভয় যদি অন্তরে জায়গা হয়, দিলের ভিতরে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, মাহমুদিয়া মাদ্রাসার মাহফিলের ময়দান থেকে আপনার গোলামগুলা তওবার জন্য হাতটা বাড়াইছে রে মালিক।
যার হাতখানি পছন্দ হয় তার হাতের উসিলা আমাদের প্রত্যেকের তওবাখানি কবুল আর মঞ্জুর করিয়া নাও। পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও, পর্দাওয়ালা বানাইয়া দাও, মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও, হারাম থেকে হেফাজত করিয়া হালাল পথে উপার্জনের রাস্তা করিয়া দাও। ও মালিক, তোমার গোলামি করে বাকি জীবন কাটানোর তৌফিক দান করে দাও। সকলে চিল্লায় বলেন আমিন।